আসসালামু আলাইকুম। আজকে দেখাবো computer operation level 3 job number 2। 9 নম্বর কন্ডিশনে বলা হয়েছে যে নতুন একটা ফাইল নিতে হবে, নাম দিতে হবে job3_your name। তারপর 11 নম্বর কন্ডিশনে বলা হয়েছে পেজ নিতে হবে A4, orientation দিতে হবে পোর্ট্রেট ফর সেকেন্ড পেজ এবং থার্ড পেজ হবে ল্যান্ডস্কেপ, মার্জিন হবে টপ 1 ইঞ্চি, বটম হবে 0.8 ইঞ্চি, লেফট হবে 1 ইঞ্চি। ফোল্ডারে আমি আমার নাম দিলাম, দিয়ে সেভ করলাম। ওপেন করার পর একটা ফাইল নিলাম। ফাইল নেওয়ার পর এখানে MS word একটা ফাইল নেব, এখানে নাম দিব job3_ নিচের নাম। আমি job3_Raju আমার নাম দিলাম। দেওয়ার পর ফাইলটা ওপেন করলাম। ওপেন করার পর আমাদেরকে পেজ সেট দিতে হবে। পেজ সেট দেওয়ার জন্য লেআউটে আসবো। লেআউটে আসার পর আমাদেরকে এই যে সাইজ দিতে হবে A4, orientation তো portrait first page, second page দিতে হবে ল্যান্ডস্কেপ। তার আগে আমরা মার্জিনে যাব, যে কাস্টম মার্জিনে যাব। যাওয়ার পর এখানে বটম হবে 0.8 ইঞ্চি, রাইট হবে 0.8 ইঞ্চি, টপ 1 ইঞ্চি, লেফট 1 ইঞ্চি। দেওয়ার পর এখানে ওকে দিব। তারপর আমাদেরকে সেকেন্ড পেজ করে দিতে হবে ল্যান্ডস্কেপ, সেই জন্য আমাদেরকে ব্রেকে যাইতে হবে। ব্রেকে যাওয়ার পর এখানে নেক্সট পেজে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের এই যে নেক্সট সেকেন্ড পেজ আসলো। আসার পর আমাদের এখানে ওরিয়েন্টেশনে যাওয়ার পর ল্যান্ডস্কেপ করে দিতে হবে। তাহলে প্রথম পেজটা হবে পোর্ট্রেট, সেকেন্ড পেজ হবে ল্যান্ডস্কেপ। তো আমাদের পেজ সেটআপের কাজ শেষ। আমরা এখন যাব প্রশ্নের মধ্যে। প্রশ্নের মধ্যে আসার পর এখানে দেখতেই পাচ্ছেন যে প্রথমে দেওয়া আছে content for the job 1। এই প্রথমের জবটা প্রথম পেজেই করতে হবে। তারপরে যে দ্বিতীয় নাম্বার যে জবটা কন্টেন্ট ফর পেজ 2, 2 নাম্বার পেজে করতে হবে। তো আমরা আগে 1 নাম্বার পেজের কাজটা করব। তাই কাজটা করার জন্য পার্টে 1 দেওয়া আছে। 1 নাম্বার পার্টে কি কি দিতে হবে আর 2 নাম্বার পার্টে কি কি দিতে হবে। তো প্রথম পার্টে আমাদেরকে দিতে হবে ফন্ট। ফন্ট হবে ভার্ডানা, ফন্টের সাইজ হবে 13। নো অফ কলাম 2, দুইটি কলাম দিতে হবে। এই যে এখানে একটা কলাম, এখানে একটা কলাম, দুইটা কলাম আছে। তারপরে শেপ একটা নিতে হবে, সাইজ দিতে হবে, শেপের ভিতর পিকচার নিতে হবে। পিকচারের সাইজ এবং শেপের সাইজ হবে 1.2 ইন্টু 1.2 ইঞ্চি। তা আমাদেরকে প্রথমে এই যে প্রথম পার্টের কাজ করতে হবে। কাজটি করার জন্য আমাদের ওয়ার্ড ফাইলে আসার পর এখানে আমরা ফন্ট চেঞ্জ করব, ভার্ডানা, সাইজ দেব 13, সাইজ দিলাম 13। তারপর আমাদেরকে লিখতে হবে। তো প্রথমে আমাদেরকে এই যে resume লিখতে হবে, তারপর বাকি লেখাগুলো লিখতে হবে। তা আমি বাকি লেখাগুলো লিখতেছি। আমাদের লেখালেখি শেষ। এখন আমরা একটা ইন্টার দিব। ইন্টার দেওয়ার পর আমাদেরকে এখানে অবজেক্টিভ লিখতে হবে। এই যে পার্ট 2 এর জন্য অবজেক্টিভ লিখতে হবে। আমাদের লেখা শেষ। আমি অবজেক্টিভ পর্যন্ত লিখেছি, পার্ট 2 এর এই যে অবজেক্টিভ পর্যন্ত লিখেছি। তা আমরা এখন এটা সাজাবো। সাজানোর জন্য আমাদেরকে প্রথমে 2 কলাম করতে হবে, তারপর একটা শেপ নিতে হবে 1.2 ইঞ্চি 1.2 ইঞ্চি। তা আসার পর আমাদের কি করতে হবে, এই যে নিচে resume অফ থেকে এই যে ডিস্ট্রিক্ট নেম পর্যন্ত আমাদেরকে লেআউটে যাওয়ার পর কলামে যাওয়ার পর 2 কলাম করে দিতে হবে। তাহলে আমাদের এরকম হবে। হওয়ার পর আমাদের এখানে একটা শেপ নিতে হবে। তার আগে আমাদের এই যে উপরের স্কেলটা ধরে টান দিয়ে লেখাটাকে ছোট করে দিতে হবে, যাতে আমাদের এখানে ছবিটা ধরা যায় শেপের। আমরা ইনসার্টে যাব, ইনসার্টে যাওয়ার পর শেপে যাব, শেপে যাওয়ার পর এরকম একটা গোল নিব, নেওয়ার পর এখানে আঁকলাম। এই যে এখানে আসার পর আমরা এই যে এখানে সাইজ দিব 1.2 ইঞ্চি 1.2 ইঞ্চি। তারপর ইন্টার দিব। ইন্টার দেওয়ার পর আমাদের এসে গেছে। আসার পর এখানে রাইট বাটন ক্লিক করব। করার পর নিচে দেখতে পাচ্ছেন ফরম্যাট শেপ, ফরম্যাট শেপে ক্লিক করব। ফিলে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে picture and the text fill, এখানে ক্লিক করব। করার পর এই যে তার নিচে দেখতে পাচ্ছেন ইনসার্ট পিকচার ফ্রম, এই যে ফাইল লেখা আছে, ফাইলে দেখার পর ক্লিক করব। করার পর আমার ছবিটা কোথায় আছে, ডেস্কটপে আছে। ডেস্কটপ থেকে ছবিটা নিয়ে আসব। আমি ছবিটা নিয়ে আসলাম। এই যে আমাদের এটা কেটে দিব, কাজ শেষ। এই যে আমার ছবিটা আসলো। এখন যদি ছবির উপরে ক্লিক করি, যে আমার ছবির সাইজ 1.2 ইঞ্চি 1.2 ইঞ্চি। তারপর আমাদের এই যে resume লেখাটা মাঝখানে আছে, বোল্ড করা আছে, আন্ডারলাইন করা আছে। আর এখানে your name, এখানে নিজের নাম দিবেন, এটা লেখা বোল্ড আছে। মেলিং অ্যাড্রেস এটাও বোল্ড আছে। আমরা আসার পর resume লেখাটাকে সিলেক্ট করব। করার পর এখানে বোল্ড আন্ডারলাইন সেন্টার করে দিব। সেন্টার করে দিলাম। দেওয়ার পর এখানে your name, এখানে নিজের নাম দিবেন, আর মেলিং অ্যাড্রেসটা বোল্ড করে দিবেন। আমাদের প্রথম পার্টের কাজ শেষ, পার্ট 1-এর কাজ শেষ। এবার হচ্ছে পার্ট 2 এর কাজ। পার্ট 2 এর মধ্যে কি আছে, ফন্ট হবে ভার্ডানা, ফন্টের সাইজ হবে 13, আমরা আগেই দিয়েছি। নো অফ কলাম 1, এখানে কোনো কলাম হবে না, একটি কলামে হবে। 4 প্যারাগ্রাফ লাইন স্পেসিং মাল্টিপল, আর 1.15 PT, indentation হবে 0.75 ইঞ্চি অ্যান্ড অ্যালাইনমেন্ট হবে justify. Apply the spacing after 8 PT titles. তা আমরা আগে লেখাগুলো লিখব।
তারপর কাজগুলো করব। এখন আমাদেরকে অবজেক্টিভ লেখাটাকে বোল্ড করে দিতে হবে, এরিয়া অফ ইন্টারেস্ট এটাকে বোল্ড করে দিতে হবে, জাস্টিফাই করে দিতে হবে। সেই জন্য আমাদেরকে লাইন স্পেসিংয়ে ক্লিক করতে হবে। 1.15 PD দেওয়াই আছে। তারপর আমাদের এই যে এখানে নিচে ক্লিক করতে হবে প্যারাগ্রাফ সেটিংয়ে। করার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্টেনশন লেফটে দিতে হবে আপনাদেরকে 0.75, আর এখানে লাইন স্পেসিং হবে মাল্টিপল, আপনারা এখানে সিলেক্ট করে না থাকলে মাল্টিপল দিবেন। দেওয়ার পর ওকে দিবেন। ওকে দেওয়ার পর এরকম দেখবেন আপনাদের এই যে এই সাইডটা ফাঁকা হবে 0.75 ইঞ্চি, এই লেখাটাও 0.5 ইঞ্চি। আবার এই যে প্যারাগ্রাফ সেটিংয়ে যাবেন, যাওয়ার পরে যে লেফটে আবার 0.75 লিখে দেবেন, ইন্ডেনশনে 0.75 মাল্টিপল ওকে। এই যে আমার লেখাটা এক সাইজে চলে এসেছে। আসার পর আমাদের এখানে এই যে 2 লেখাটা এখানে দেখতেই পাচ্ছেন, এটা এখানে ছোট দেখাইলেও অরিজিনাল প্রশ্নের মধ্যে ড্রপ ক্যাপ করা আছে। তো আমরা এই 2 টিটাকে সিলেক্ট করে ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর ড্রপ ক্যাপে যাওয়ার পর ড্রপ এড করে দেব। তারপর প্রফেশনাল ট্রেনিং লেখাটাকে সিলেক্ট করব, এখানে আসার পর বোল্ড করে দিব। তারপর টেবিলটা আমরা নিব, এন্টার দিলাম। প্রশ্নের মধ্যে apply spacing after 8 PD titles, টাইটেলের মধ্যে আমাদেরকে 8 টাইটেল আমাদেরকে সিলেক্ট করতে হবে। করার পর আমরা সিলেক্ট করলাম টাইটেলটা। সিলেক্ট করার পর এই যে এখানে প্যারাগ্রাফ সেটিংয়ে যাবেন, যাওয়ার পর আমাদেরকে এখানে এই যে আফটার লেখা আছে, এই আফটারে আসার পর ওকে দিবেন। তারপর এটা আমাদের 8 PD হয়ে গেছে। তো এখানে কাজ শেষ। তো আমরা এই ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর টেবিলে যাব। টেবিলে যাওয়ার পর আমরা যে তিনটে কলাম আর এই যে 5টা রো নিলাম। আমাদের আসছে, আসার পর আমার লেখালেখি শেষ। এবার প্রশ্নের মধ্যে দেখেন এখানে এই যে ভাগ করা আছে, 4টে দেওয়া আছে, আর এখানে দুইটা মিলে একটা, আর এখানে এটা ঠিকই আছে। তো আমাদের এখানে আসার পর এই ঘর দুইটাকে সিলেক্ট করে আমরা এখানে রাইট বাটন ক্লিক করে মার্সেল করে দিব, তাহলে একটা হবে। আর এই দুইটা ঘর সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে মার্সেল করে দিব, তাহলে একটা হলো। সম্পূর্ণ লেখাগুলোকে সিলেক্ট করে লেআউটে যাব। লেআউটে যাওয়ার পর আমাদের এই যে এখানে অ্যালাইনমেন্টে সেন্টার করে দিতে হবে, তাহলে সবগুলো লেখা মাঝখানে আসলো। আসার পর আমাদেরকে টেবিলটা ছোট বড় করতে হবে। তো আমরা এখানে টেনে টেনে ছোট বড় করতেছি, এই যে হয়ে গেছে। তো আসার পর আমাদেরকে টেবিলটাকে ভাগ করতে হবে 4 ভাগ। তো আমরা ভাগ করার জন্য লেআউটে যাব। লেআউটে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ড্র টেবল, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ড্র করব, আঁকবো আমরা।
এই যে আমার 1 2 3 4টে হয়ে গেছে। তারপর এখানে ক্লিক করে তুলে দিব, দিয়ে এখানে লিখব 1 1 2 3 4 আমরা লিখলাম, আমাদের এই যে প্রশ্নের মতো হয়েছে। তারপরে নিচের লেখাগুলো লিখবেন। অরিজিনাল কোশ্চেনের মধ্যে আমাদের এই লেখাগুলো বুলেট দেওয়া আছে, আমরা বুলেট দিব। বুলেট দেওয়ার পর আমাদের এই যে এই লেখাগুলোকে সিলেক্ট করে এইগুলো আন্ডারলাইন করে দিতে হবে, এগুলোকে আন্ডারলাইন করে দিতে হবে। তো আমি এগুলোকে আন্ডারলাইন করে দিলাম। তারপরে এইদিকে এই সাইডের লেখাগুলো ইটালিক করা রয়েছে, আমি ইটালিক করে দিলাম। এ আমাদের পার্ট ওয়ানের কাজ শেষ। এখন আমরা পার্ট টু এর কাজ করব। তো আমরা সেকেন্ড পেজে যাব। তো এখানে content for page 2, prepare an invitation letter for 5 different person. তো আমাদেরকে একটা ইনভাইটেশন মানে আমন্ত্রণ পত্র প্রস্তুত করতে হবে। সেখানে 5জন বিভিন্ন ব্যক্তি থাকবে, ফ্রম ডিফারেন্ট কোম্পানি, বিভিন্ন ধরনের কোম্পানি থাকবে, and district business meeting using mail merge. তাহলে একটা বিজনেস মিটিংয়ের জন্য মেল মার্জ করতে হবে। And shape as per sample, নিচের শেপের মতো করে একটা স্যাম্পল তৈরি করতে হবে। তো আমরা প্রথমে invitation letter লিখব। ফন্টের সাইজ 12, ফন্ট হবে ক্যালিব্রি, লাইন স্পেসিং দিতে হবে মাল্টিপল 1.15 অ্যান্ড অ্যালাইনমেন্ট দিতে হবে জাস্টিফাই। তো আমাদেরকে দুইটা শেপ নিতে হবে, তারপর লেখাগুলো লিখতে হবে। তারপর নিচে কিছু এডিশনাল ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, যেমন ফুটারে ফাইল পাথ দিতে হবে, যার লোকেশন থাকবে ফাইলটার, যে ফাইলটা কোথায় সেভ করা আছে। তারপর পেজ নাম্বার দিতে হবে, position right side, only second page, দুইটাই শুধুমাত্র সেকেন্ড পেজে হবে, প্রথম পেজে হবে না। বর্ডার দিতে হবে অনলি সেকেন্ড পেজ। তাহলে সেকেন্ড পেজের মধ্যে আমাদের এই বাকি কাজগুলো করতে হবে। তো আমরা এখন শুরু করব। আমি লেখাগুলোকে সিলেক্ট করব, করার পর এখানে আসি ক্যালিব্রি দেওয়া আছে, সাইজ 12, জাস্টিফাই করব। ইনভাইটেশন লেখা শেষ। এখানে আসি ফন্টের নাম দেবো ক্যালিব্রি, সাইজ দেবো 12। এখন দুইটা শেপ নিতে হবে। তারপরে ইনসার্টে যাওয়ার পর শেপে যাব, যাওয়ার পর আমাদেরকে এই শেপটা নিতে হবে, নেওয়ার পর এখানে আঁকতে হবে। বা আরেকটা নিলাম, তারপর এখানে রাইট বাটন ক্লিক করে অ্যাড টেক্সটে ক্লিক করবেন। করার পরে যা আসবে, তারপর এখানে রাইট বাটন ক্লিক করে অ্যাড টেক্সট করবেন, এখানে আসবে। আসার পর লেখাগুলো লিখবেন। তো আমার লেখালেখি শেষ। আপনার লেখাগুলো সিলেক্ট করে ফন্ট কালারে এসে কালো করে দিবেন। তো আমি লেখাগুলোকে কালো করে দিছি, আমি লেখাগুলোকে কালো করে দিয়েছি। এখন শেপগুলোকে সিলেক্ট করে ফরম্যাটে যাবেন, যাওয়ার পর শেপ ফিলে আসার পর নো ফিল করে দিবেন। এটাকে সিলেক্ট করবেন, এখানে শেপ ফিলে আসে নো ফিল করে দিবেন। তো আমাদের শেষ মোটামুটি। আমাদেরকে যেখানে মেল মার্জ করতে বলছে, আমরা এই মেল মার্জটা আর একটি পেজ নিয়ে সেখানে করব, কিন্তু এখন আমাদেরকে এই যে এডিশনাল ইনস্ট্রাকশনগুলো করতে হবে। তো প্রথমে ফুটারে দিতে হবে পেজ নাম্বার, তারপর দিতে হবে ফাইল পাথ, তারপরে বর্ডার দিতে হবে। তো আমি আসলাম, এখানে আসার পর আমাদের ইনভাইটেশন লেখাটাকে সিলেক্ট করে বোল্ড আন্ডারলাইন সেন্টার করে দিব। ইনসার্টে আসতে হবে। ইনসার্টে আসার পর আমাদেরকে এখানে যে ফুটার বলা হয়েছে ফুটারে ক্লিক করে আমাদেরকে রাইট সাইডে, যেখানে রাইট সাইডে দেখতে পাচ্ছেন পেজ নাম্বার, এখানে ক্লিক করবেন। এই যে আসছে পেজ নাম্বার। আসার পর আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের এই যে এখানে ডকুমেন্ট ইনফো আছে ডিজাইন অপশানে, ডকুমেন্ট ইনফো, এখানে ক্লিক করে ফাইল পাথে যাবেন। ফাইল পাথে গেলে আমাদের যে ফাইলের লোকেশনটা এটা এখানে শো করবে। তা আমাদের কাজ শেষ, এখন বর্ডার দিতে হবে। তা বর্ডার দেওয়ার জন্য আমাদেরকে ডিজাইনে যাইতে হবে, পেজ বর্ডারে যাইতে হবে, এখানে বক্স দিতে হবে। দেওয়ার পর এখানে ক্লিক করতে হবে, দিস সেকশনে ক্লিক করতে হবে, ওকে। তো দেখেন আমাদের প্রথম পেজে পেজ নাম্বার নাই, বর্ডার নাই, ফাইল পাথ নাই। সেকেন্ড পেজে সব দিয়েছি। তো আমরা ফাইলটাকে সেভ করব, সেভ করার পর কেটে দিব। দেওয়ার পর আমাদের এই ফাইলটাকে কপি করতে হবে, পেস্ট করতে হবে, ফাইলটা ওপেন করতে হবে। ওপেন করার পর আমাদের এই সিভিটাকে ডিলিট করে দিতে হবে, ব্যাক স্পেস চাপ দিয়ে মুছে দিবেন। তো আমি প্রথম পেজটাকে ডিলিট করে দিলাম। দেওয়ার পর আমাদের প্রশ্নের মধ্যে এখানে বলা হয়েছিল যে prepare invitation letter for 5 difference person, পাঁচজন ব্যক্তির নাম হবে, পাঁচজন বিভিন্ন ব্যক্তির নাম হবে, পাঁচজন বিভিন্ন ব্যক্তি কোম্পানি থাকবে এবং বিজনেস মিটিংয়ের জন্য তাদেরকে একটা মেল মার্জ করতে হবে। তো আমরা পেজে যাব, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন reception name, designation, company name, district name. আমাদের এখানে এই পাঁচটা জিনিস তৈরি করতে হবে। আর এখানে হচ্ছে যে মিটিং ডেট 1 2 3 4, এখানে একটা মিটিং ডেট 5। তো পাঁচটা আমাদের লিস্ট বানাইতে হবে। বানানোর জন্য আমাদেরকে কী করতে হবে, মেইলিংয়ে ক্লিক করতে হবে। করার পর স্টার্ট মেইল, এখানে আসি লেটারে ক্লিক করলাম। করার পর এখানে সিলেক্ট রিসিপশন, এখানে ক্লিক করে আর টাইপ এ নিউ লিস্ট করার পর এরকম একটা অপশন আসবে। এখানে আসার পর কাস্টম কলামে যাবেন, যাওয়ার পর এখানে পাঁচটা রেখে বাকিগুলো ডিলিট করে দিবেন। তো আমি যে এখান থেকে ডিলিট করতেছি একটা একটা করে। তো আমার ডিলিট করা শেষ। প্রথমে টাইটেলে ক্লিক করব, করার পর এখানে লিখবো, এই যে এখানে রিসিপ্ট নেম লিখতে দেখতেছেন, এখানে লিখতে হবে। লেখার পর ওকে দিবেন। তো 2 নম্বরে ক্লিক করবেন, লেখার পর এখানে রিনেম করবেন, ডিজিগনেশন লিখবেন, লেখার পর ওকে দিবেন। তারপর এভাবে সবগুলো করবেন, করার পর ওকে দিবেন। ওকে দেওয়ার পর এখানে আসি লিখবেন, নাম লিখবেন, এভাবে লিখবেন। লেখার পর ওকে দিবেন। তারপর এরকম একটা চাইবে, আপনি লোকেশন দেখাবেন যে আমি ডেস্কটপে সেভ করব। করার পর এখানে আর একটা নাম দিবেন, তা আমি আর দিয়ে সেভ করলাম। সেভ দেওয়ার পর এরকম অপশন দেখাবে যে address book, greeting line, insert field, এই অপশনগুলো ভেসে উঠবে। এতক্ষণ কিন্তু আমাদের অপশনগুলো ছিল না। তারপর এখানে যদি ইনসার্ট মার্জ ফিল্ডে ক্লিক করেন, এখানে দেখতে পাবেন যে আমার receipt name, designation, company name, district name, meeting date চলে এসেছে। আসার পর আমরা কি করব, এই যেখানে ডিআর রিসিপ্ট নেম আছে এই লেখাটাকে সিলেক্ট করে মুছে দিব। দেওয়ার পর আমাদের এই ইনসার্ট মার্জ ফিল্ডে আসার পর রিসিপ্ট নেম দিব, তারপর ডিজিগনেশনে দেব, ব্যাক স্পেস দিব, তারপর এখানে ইনসার্ট মেজার্স ডিজিগনেশন, এভাবে এভাবে করে নেবেন। নেওয়ার পর আমাদেরকে এই মিটিং ডেটে আসার পর এখানে মিটিং ডেটটা দিতে হবে। তারপর এখানে দেওয়া আছে your name, এখানে নিজের নাম দিবেন। আমি আমার নাম দিচ্ছি, আমি এখানে আমার নাম দিলাম Hamim Miah Razu. দেওয়ার পর আমাদের কাজ শেষ। আমরা এখন দেখতে পাবো এখানে রিসিপ্ট নেমের জায়গায় নাম এসেছে কিনা, ডিজিগনেশনের জায়গায় নাম এসেছে কিনা। তাই এখানে প্রিভিউ রেজাল্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। যে দেখেন আমি 1 নম্বর hamim লিখছিলাম ডিরেক্টর, কোম্পানি হচ্ছে এগ্রো ফার্ম, আর ডিস্ট্রিক্ট হচ্ছে রংপুর, মিটিং ডেট হচ্ছে 1/5/16/2024। এই যে Hamim Miah Razu দেখতে পাবো। আর এখানে ক্লিক করলে আবার হাইট হয়ে যাবে। যাওয়ার পর আমাদের এখানে ফিনিশ মার্জে ক্লিক করতে হবে। এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্ট এটাতে ক্লিক করে ওয়ালে ক্লিক করে ওকে দিতে হবে। তবে এরকম একটা নতুন ওয়ার্ড ফাইল আসবে। আসার পর দেখতেছেন এই যে এখানে আমার 5জন ব্যক্তির 5টি নাম, 5টি কোম্পানি, তাদের মিটিং ডেট। প্রথমে যে hamim ডিরেক্টর, তারপর হচ্ছে রাজু এমডি, তারপরে হচ্ছে ডিয়া রায়হান এক্সিকিউটিভ, তারপরে হচ্ছে আদনান ম্যানেজার। এ 5টা পেজ আসছে আমার। আসার পর আমাদের কাজ শেষ, এইটাকে সেভ করতে হবে। তো সেভ করতে হবে কোথায়? আমি যে ফোল্ডারে কাজ করছি সেই ফোল্ডার, তার ফোল্ডারটা হচ্ছে ডেস্কটপে, এই রাজু নামে ফোল্ডারে, এখানে সেভ করতে হবে। সেভ করার পর কেটে দিতে হবে। ধন্যবাদ সবাইকে। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন।